টুনা, সংসারে কাজ কি আর এমনি এমনি চলে রে বাবা? তুই যা, বিদেশ চলে যা, কিছু টাকা পাঠা, তারপর আমি সংসার চালাই।
মা, আমার বিদেশ যাইতে ভালো লাগছে না, কিন্তু তুমি যেহেতু বলছো তাহলে সংসারের দিকে তাকিয়ে আমাকে বিদেশ যাইতেই হবে। আমি বিদেশ যাই।
তুই যদি বিদেশ না যাস তাহলে তোর ভাইকে আমি কিভাবে মানুষ করব? তোর ভাইয়ের অনেক টাকা পয়সা লাগে, পড়াশোনা করাতে হয়।
মা, শুধু বাইরে চিন্তা করলে হবে না। আমি যখন বিদেশ যাব তখন তুমি আমার জন্য কিছু টাকা রাখবে, যাতে আমার ভবিষ্যৎ তৈরি হয়।
তুই চিন্তা করিস না বাবা, তোদের দুজনের জন্যই তো আমি বেঁচে আছি। তোদের দুজনকেই আমি সমান ভাগে ভাগ করে দেব সব কিছু।
ঠিক আছে মা, তুমি যেহেতু আমাকে ভরসা দিচ্ছ সেহেতু আমি যাচ্ছি বিদেশ। বিদেশ গিয়ে টাকা উপার্জন করে তোমার কাছে পাঠাবো।
শোন বাবা, বিদেশ গিয়ে মাকে আবার ভুলে যাইস না, আমাকে কিন্তু ফোন this, প্রতি মাসে মাসে টাকা পাঠাইস, তাহলে আমি চালাতে পারবো সব কিছু।
মা, তোমাদের ছাড়া আমার আর কে আছে বলো তো? আমি কিভাবে তোমাদেরকে ভুলে থাকতে পারবো? আমার যে বিদেশ যাইতেই কষ্ট লাগছে।
ঠিক আছে ঠিক আছে, তুই কষ্ট পাইস না, আমরা সবাই ভালো থাকলেই তো তুই ভালো থাকতে পারবি। ফোনে যোগাযোগ করিস।
মা, তোমাদের ভালোর জন্য যত বড় কষ্টের কাজই হোক না কেন আমি করব, কিন্তু আমি তোমাদের ভালো থাকতে দেখতে চাই।
ঠিকই বলছিস বাবা, তোকে এত কষ্ট করে বিদেশ পাঠাচ্ছি, তাহলে যদি তুমি কষ্টের কাজ না করো তাহলে কিভাবে হবে? কষ্ট হলেও করতে হবে।
চিন্তা কর না মা, আমি তোমাদের সবার মুখে হাসি ফুটাবো। আমার ভাইকে ঠিক মতো পড়াশোনা করাইও। যাই মা, আমার জন্য দোয়া কইরো। হুম মা, টাকা দাও। আমি আজকে সারাদিন একটা সিগারেটও খেতে পারিনি, তাড়াতাড়ি টাকা দাও মা। আমার ভাইকে আমার জন্য টাকা পাঠাইনি?
না, আমি এক টাকাও দিতে পারবো না। তুমি তোমার ভাইয়ের সব টাকা নিয়ে খরচ করে ফেলেছো। সে যখন বিদেশ থেকে আসবে তখন আমি কি জবাব দেব?
এত কিছু জানি না আমি। তুমি তোমার বড় ছেলের পক্ষে সবসময় কথা বলো, আমাকে তুমি একটু সহ্য করতে পারো না। আমার টাকা চাই, টাকা, না হয় বাড়িঘর সব ভেঙে ফেলবো।
তুমি যা খুশি তা করো, কিন্তু আমি তোমাকে আর এক টাকাও দিতে পারবো না, কারণ আমার কাছে আর এক টাকাও নাই।
আমার শরীর খুব অসুস্থ, তাই মালিক আমাকে দেশে পাঠিয়েছে। এখন আমি কোথায় যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। যত টাকা পয়সা আছে সব কিছু আমি আমার মায়ের কাছে দিয়েছিলাম।
তোমার সব টাকা পয়সা তুমি তোমার মায়ের কাছে দিয়েছো, আর সে টাকা পয়সা তোমার মা তোমার ছোট ভাইকে দিয়েছে। তোমার ছোট ভাই নেশা করে সব টাকা উড়িয়েছে।
বন্ধু গরু, তোমার কাছে এসেছি, একটা বুদ্ধি দাও। আমার মাঝে সব টাকা পয়সা সব কিছু আমার ছোট ভাইকে দিয়েছে, এখন আমি কি করব।
তুমি বাড়িতে যাও, গিয়ে তুমি তোমার অধিকার আদায় করো। বলো তোমার টাকা পয়সার হিসাব চাও, এত টাকা তুমি দিয়েছো সে টাকা কোথায়?
যদি মা আমাকে সে টাকা পয়সা না দেয় তাহলে আমি কি করব। যদি মা আমাকে বাড়ি থেকে বের করে দেয় তাহলে আমি কি করব।
তোমার মা তোমাকে কি বলে আগে তো সেটা শোনো, তারপর আমরা একটা ব্যবস্থা নেব। তোমার জন্য আমরা বনে একটা মিটিং ডেকেছি।
বন্ধু গরু, আমাকে একটু সাহায্য করো। আজ দুদিন হয় আমি আমার প্রিয়তমার সাথে যোগাযোগ করতে পারছি না, তাকে তো বিয়ে করার কথা ছিল।
তুমি কি বিদেশ গিয়ে ওই প্রিয়তমার আশায় সারা জীবন পার করে দিয়েছো? তুমি কি জানো ওই প্রিয়তমা এখন আর তোমার নেই?
কি বলছো গরু বন্ধু? আমি তো ওর জন্য অনেক কিছু কিনে রেখেছিলাম। এখন আমি অসুস্থ, তাই তাড়াতাড়ি চলে এসেছি।
ঠিক আছে, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, তাহলে ওই যে আমরা যেখানে বালুর মাঠে খেলা করতাম তার পাশেই যে জায়গাটা আছে সেখানে যাও।
কি বলছে এসব গরু বন্ধু? আমার প্রিয়তমাকে আমাকে ধোকা দিয়েছে। প্রিয়তমা, তোমার জন্য আমি অনেক দূর থেকে চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে, আমি একটু অসুস্থ, কিন্তু তাতে কি হয়েছে? আমি তোমাকে এবার বিয়ে করে ঘরে বউ করে নিয়ে যাব।
আমি তোমার জন্য কিছু স্বর্ণ গহনা কিনে রেখে এসেছি। হঠাৎ অসুস্থ হওয়াতে আমাকে মালিক দেশে পাঠিয়েছে। আমি যখন আবার সুস্থ হব তখন আমাকে আবার নিয়ে যাবে। তুমি চিন্তা করো না, তুমি তোমার চাহিদা অনুযায়ী সব কিছু পাবে। বলো প্রিয়তমা, তুমি আমাকে কবে বিয়ে করবে বলো?
টোনা, তুমি আমার আশা বাদ দিয়ে দাও। তুমি বিদেশ যাওয়ার পরপর বাবা আমাকে বড়লোক একজনের সাথে বিয়ে দিয়েছে।
এসব তুমি কি বলছো? তুমি তো বলেছ আমার জন্য সারা জীবনও অপেক্ষা করতে রাজি আছো, আর এখন তুমি বলেছ অন্যজনকে বিয়ে করেছো।
তোমার কোনো খোঁজ খবর নেই, তোমার সব টাকা পয়সা সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি কিসের আশায় থাকবো? একজন গরিব হয়ে গেছো।
এসব তুমি কি বলছো? না না, এটা হতে পারে না। তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারো না। আমি এখন কি নিয়ে বাঁচবো প্রিয়তমা?
একজন ফকির মিসকিনকে আমি বিয়ে করব এমনটা তুমি ভাবলে কি করে? টোনা, তুমি যাও, তুমি তোমার মতো তোমার লেভেলের কাউকে বিয়ে করো।
এতটা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করেছি, শুধুমাত্র তোমার কথা চিন্তা করে এ দূর প্রবাসে আমি টাকা কামাতে গেছি, আর এখন তুমি আমাকে ছেড়ে অন্য কারোর সাথে সুখী আছো। আমাকে তাহলে সবাই ঠকিয়েছে, এদিকে তুমিও ঠকিয়েছো, আমার মা আমাকে ঠকিয়েছে, আমার ভাই আমাকে ঠকিয়েছে। আমি এখন কোথায় যাব, কার কাছে যাব?
চিন্তা করো না টোনা, তুমি একটু রাস্তায় থালা পেতে বসো। আমি যাওয়ার সময় কিছু টাকা দিয়ে যাব, আসার সময় কিছু টাকা দিয়ে যাব।
তুমি আমাকে এত অপমান করলে প্রিয়তমা। তোমার জন্য আমি কষ্ট কম করেছি, এতটা দিন কত টাকা পয়সা দিয়েছি। তুমি মিথ্যে অভিনয় করে করে আমার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছো, আর এখন তুমি আমার কাছে এসে এসব কথা বলছো। আমি থালা পেতে ভিক্ষা করতাম আর তুমি আমাকে দয়া দেখাতে।
তোমার উপকারই তো করতে চেয়েছিলাম, কিছু টাকা পয়সা দিলে এ যে সারাদিন না খেয়ে আছো এগুলো তো আর হতো না, তুমি তো খাবার খেতে পারতে। কি যে বুঝো টোনা।
এ কথা শোনার আগে আমার মরে যাওয়া উচিত ছিল।
আমার জীবনটাই ব্যর্থ, কি জীবন নিয়ে দুনিয়াতে আসলাম, আমাকে সবাই ঠকায়। টোনা, তোমার কি হয়েছে? এ যে টোনা, তুমি কেন এ গাছের নিচে শুয়ে আছো? আরে টোনা, তুমি কি অনেক অসুস্থ হয়ে গেছো? টোনা, কথা বলো। পুলিশ কাকু, আমি কার কাছে আমার দুঃখের কথাগুলো বলবো? আমার মা আমাকে ঠকিয়েছে। এতটা দিন বিদেশে আমি টাকা উপার্জন করার জন্য চলে গেলাম, মার কাছে অনেক টাকা পাঠালাম, সে টাকা সে আমার ছোট ভাইকে দিয়ে দিল। এদিকে আমার প্রিয়তমা অন্যজনকে বিয়ে করে নিয়ে গেল। আমার তো কেউ নেই পুলিশ কাকু, আমি কি নিয়ে বাঁচবো এখন? আমি অনেক অসুস্থ হয়ে গেছি, একটু পর হয়তো স্ট্রোক করব। দাঁড়াও, আমি তোমার একটা ব্যবস্থা করে দেব। তোমার জন্য তোমার বাড়িতে আমি তোমার মায়ের কাছে যাব, গিয়ে বলবো কেন টোনার সাথে এ অবিচার করা হলো। গিয়ে কোনো লাভ হবে না পুলিশ কাকু, আমার মা অনেক বড় ডাইনি, সে আপনাকে অনেক কথা শুনিয়ে দিবে। আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। সে যত বড় ডাইনি হোক না কেন, পুলিশের আইনের উপর দিয়ে কোনো কথা সে বলতে পারবে না। সে তোমার সাথে অনেক বড় অন্যায় করেছে, এর ফলাফল তাকে পেতেই হবে। আমাকে একটু বাঁচান পুলিশ কাকু, আমাকে একটু বাঁচান। আমার তো ভিতরটা পুড়ে শেষ হয়ে যাচ্ছে, কেউ আমার দুঃখ কষ্ট বুঝতেছে না, কি করব? টুনার মা, তোমার কাছে টোনা অনেক টাকা বিদেশ থেকে পাঠিয়েছে, সে টাকার হিসাব দাও। তুমি সেই টাকা কি করেছো আমার কাছে এক্ষুনি হিসাব দাও।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই। টোনা যা পাঠিয়েছে, টোনা ছোট ভাই সব টাকা নিয়ে নেশা করে সব কিছু উড়িয়েছে। টাকা না দিলে সে ভাঙচুর করে, মারপিট করে।
এসব আমি শুনতে চাই না। তোমাদের এই অন্যায়ের কারণে, এ অন্যায় অবিচারের কারণে আজকে টোনা মরতে বসেছে। এই মরার জন্য তোমরাই দায়ী।
আমার ভুল হয়ে গেছে পুলিশ কাকু, টোনাকে বিদেশ পাঠিয়ে অনেক টাকা উপার্জন করছিল, আমি ভুল করে ফেলেছি, সে টাকা ছোটজনকে দিয়ে ভুল করেছি।
ভুল যখন করেছো, তোমাকে এই ভুলের মাসুল পেতেই হবে। তুমি যাও এখন, টোনাকে সুস্থ করার জন্য যা টাকা লাগে সব কিছু নিয়ে আসো।
পুলিশ কাকু, আমার অনেক ভুল হয়েছে, আমি আমার গলার গহনাটা বিক্রি করে টোনাকে সুস্থ করব। আমি টোনাকে সুস্থ দেখতে চাই।
তবে তাই করো, তবে টুনা যেন গাছের নিচে পড়ে অন্যায়ভাবে মারা না যায়, আমি যেন এটা না শুনি। তুমি জলদি যাও, টুনাকে সুস্থ করো।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আমি আমার গলার গহনাটা বিক্রি করব, টুনাকে চিকিৎসা করাবো, ওরে সুস্থ করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।